আসসালামু আলাইকুম সবাইকে। আপনাদের জন্য কাশফুলের একটা মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। আমি আনিকা। আমি হচ্ছি জামালপুরের মেয়ে এবং ঢাকার বউ। তো আমার বিয়ের হচ্ছে ৬ বছর। এই ৬ বছরের মধ্যে আমার ঘোরার মধ্যে শুধু ঢাকা টু জামালপুর। আমার ঢাকার বাইরে তো দূরের কথা, ঢাকার ভিতরেও কখনো আমার হাসব্যান্ড আমাকে নিয়ে ঘুরতে যায়নি। এটা শুনলে অনেকে অবাক হয়। যাই হোক, এটা হচ্ছে আমাদের জামালপুর জেলার ফৌজদারি, যেখানে অনেক সুন্দর কাশফুলের বাগান আছে। এখানে সবাই মিলে ঘুরতে আসে, ফ্যামিলি নিয়ে আসে, হাসব্যান্ড ওয়াইফ আসে, মানে অন্যান্য সবাই আসে ছবি তুলে। তো আমার হাসব্যান্ডকে বলতে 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 সে যেদিন ঢাকায় চলে যাবে তার আগের দিন সন্ধ্যায় আমাদের নিয়ে যায় এই কাশফুল বাগানে। আমার হাসব্যান্ড আমাকে রেডি হতে দেয় না, তারপর সাজতে দেয় না। মানুষ তো আছে যে হাসব্যান্ডের সাথে যখন বের হয় তখন সুন্দর করে সাজবে, শাড়ি পরবে, রেডি হবে। তার কথা হচ্ছে যা বাসায় যা পরে আছো তা পরেই চলো, এত সাজতে হবে না, রেডি হতে হবে না। অথচ সে কিন্তু সুন্দর করে ফিটফাট করে রেডি হয়। এখন সে কেন আমাকে রেডি হতে দেয় না এটা আমার জানা নেই। তারপর হচ্ছে সে ঢাকা থেকে এসেছে, সে ৬ দিন কি ৭ দিন থাকে।
তারপর সে আবার ঢাকায় চলে যায়। আমরা আমাদের মতো। সে যে কয়দিন থাকে ইচ্ছা করে যে একটু বের হই, ঘোরাঘুরি করি। সে কিন্তু তার মতো একা একা অনেক ঘুরে, অনেক ঘুরতে যায় অনেক জায়গায়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।